আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম মজার একটা রেসিপি নিয়ে। রুই মাছের ডিম ভুনা করব, ভাজি করব আমি। তো ঝরঝরাভাবে কীভাবে এই ডিমটা আমি ভাজি করি তো দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। তো এই যে এই যে রুই মাছ রেসিপি ছেড়েছিলাম আমি পরশু দিন, তো ওই রুই মাছের ডিম এগুলো। আর এখানে এখানে যা যা লাগতেছে নিয়ে নিয়েছি, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আর এই যে ডিমগুলো দেখুন, একদিন পরে আমি এটা রান্না করতেছি। তো ফ্রিজে রেখেছিলাম পানি দিয়ে, তো একটু অন্যরকম হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো এটা ধুয়ে সুন্দর করে ডিমগুলো আমি ভেঙে নিয়েছি। আর এখানে লেবুর রস, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে একটু দশ মিনিটের জন্য মেখে রেখে দিব আর কি। এই যে এক চিমটি লবণ আর এক চিমটি মরিচ গুঁড়ো আর হলুদ দিয়ে লেবুর রস দিয়ে এটা দশ মিনিটের জন্য রেখে দিব, কারণ এটা একদিন আমি ফ্রিজে রেখেছিলাম, এটা একটু কালচা কালচা হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। তো এই জন্যই আমি লেবুর রসটা দিয়েছি। আর পানি দিয়ে ডিমটা রেখেছিলাম কিন্তু বাড়ির ভিতরে, যেন ফেটে মেটে না যায় আর কি, নষ্ট হয়ে না যায়। তো তারপর একটু কালো হয়ে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি চুলাতে। এখানে একটা কড়াই বসে দিলাম, এখানে তেল দিয়ে দিব এখন। তো ওই দিন রুই মাছের রেসিপিটা ছেড়েছিলাম, বলেছিলাম যে ডিমগুলো দেখাইছিলাম যে এটাও আপনাদের সাথে শেয়ার করব, তো আজকে শেয়ার করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তেল গরম হয়ে আসছে, এখন তেল পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যা যা লাগছে সব। এই যে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর দিয়ে নেড়ে সেরে নিচ্ছি।
দিব।
আর দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে, এই ডিম ভুনাটা কিন্তু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি লবণ। ডিমটা কিন্তু একটু বেড়ে যায় রান্নার পরে, তো জালটা একটু বাড়িয়ে দিলে ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এক চামচ থেকে একটু বেশি দিয়েছি, জাল জাল হলে ভালো লাগবে। আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ। তো মশলাটা কষাই নিচ্ছি ভালো করে, তো ভালো করে কষাই নিতেছি। তো এইভাবে করে কিন্তু আপনারা বোনা করে খেতে পারেন যারা একদম নতুন রান্না বান্না জানেন না। আবার ডিমের ভিতরে কিন্তু সব কিছু দিয়ে আবার আপনারা তেলের উপর ভাজি করেও নিতে পারেন। তো এখানে আমি টমেটো দিয়ে ভালো করে কষাই নিব।
দিয়ে দিয়েছি।
তারপর আমি ডিমগুলো যে ফেটায় রাখছি, ভেঙে রেখেছি, ওগুলো দিয়ে দিব আর কি। আস্ত ডিমটা দিয়ে দিলে কিন্তু আবার ইয়ে হয় না, ভাঙতে একটু কষ্ট হয়, সেজন্য এভাবে হাতের সাহায্যে বা আপনারা চামচ দিয়ে গালে এখানে রক থাকে কিন্তু ডিমের ভিতরে, ওগুলো ফেলে দিতে হয়। তো ওগুলো ফেলে দিছি আমি। আর ইলিশ মাছের ডিমটা আমাদের ঘরে বেশি খাওয়া যায়, আর আমি তো কোনো মাছের ডিমই খাইতে পারি না, ভালো লাগে না আমার কাছে। এমনিতে আমাদের ঘরে সবাই ইলিশ মাছের ডিমটা বেশি পছন্দ করে। তো এটা রুই মাছের ডিম এইভাবে ভেজে কিন্তু আপনারা খেতে পারেন, যে আপু তারা একদম রান্না বাড়া জানেন না নতুন।
নাড়ার থাকতে হবে, এটা কিন্তু লাড়া বন্ধ করা যাবে না, তাহলে লেগে যাবে ডিমে ভাজির মতন। ওই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো আস্তে আস্তে অন্যরকম হয়ে যাচ্ছে। তো এইভাবে নেড়ে চেড়ে কষাই নিয়ে তারপরে আমি পানি দিয়ে দিব। অল্প একটু ডিম রান্না করলে কিন্তু এগুলো অনেক বেশি হয়ে যায়, বরকত হয় আর কি। এই যে কষাই নিছি ভালো করে। তো এখানে আমি নেড়ে চেড়ে ভালো করে কষাই নিতে হবে। এখান থেকে কিন্তু চুলার পাশ থেকে কিন্তু নাড়া যাবে, লড়তে পারবেন না যারা এই ডিমটা রান্না করবেন আপুরা, যারা নতুন, এই জন্য বলে দিচ্ছি নিচে কিন্তু লেগে যাবে এটা, তো এই জন্য নাড়তে থাকা লাগবে। তো এখানে ঝোলটা দিয়ে দিচ্ছি আমি। ডিমগুলো কিন্তু আরও হবে, হওয়ার পরে মানে ফুটে উঠবে, আরও অনেকগুলো হয়ে যাবে, বেড়ে যাবে আর কি ডিম। তো দেখতে থাকুন। তো ঝোলটা দিয়ে আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য, চুলার আঁচটা কমিয়ে দেব। বেশিক্ষণ সময় লাগে না, ডিম নিচে লেগে যায়, পানি শুকিয়ে যাবে তাড়াতাড়ি, সেজন্যই। তো এই যে ঢেকে দিব, তারপরে আমি লাস্টে দেখাবো আপনাদেরকে। এখনও আমি আবার একটু লেড়ে দিব, যে উপরে দেখতে পাচ্ছেন তেল উঠে আসছে আর পানিগুলো শুকিয়ে যেতেছে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখে আসছেন, দেশ এবং দেশের বাহিরে আপু ভাইরা, সবাইকে অনেক ধন্যবাদ। আর কেউ যদি লাইকটা দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। অনেক আপুরা ভুলে যান লাইকটা দিতে, তো এই পর্যায়ে যদি কোনো আপু থেকে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দিবেন। তো এই যে লাস্ট পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কতটা সুন্দর আর ঝরঝরা হয়েছিল। এই যে এখন বেড়ে দেখাচ্ছি। এইভাবেও খেতে পারেন আপনারা, আবার তেলের উপর ভাজি করে একদম ইলিশ মাছের ডিমের মতন খেতে পারেন। তো এই যে দেখুন, এইভাবে রান্না করে আবার এই বড়া বানালেও ভালো লাগে। তো কোনো দিন শেয়ার করবো একদিন, তো কীভাবে শেয়ার করবো আপনারা তো ঠিক করে ভিডিও দেখেন না পুরা, প্লিজ আমার ভিডিওটা দেখে দিবেন লাইক দিয়ে। আরও নতুন নতুন রেসিপি আমি জানি ইনশাআল্লাহ শেয়ার করব। ভিডিও দেখতেছেন না আপনারা, সেজন্য আমি শেয়ার করি না। তো এই যে দেখুন, তো কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একজন একজনকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। নিয়ম করে প্রতিদিন ভিডিও দিব, ভিউজ হোক বা না হোক তারপরও দেওয়ার চেষ্টা করব করব। আর যে আপু তারা আমাকে পাশে রেখেছেন, আপনাদের জন্য তো অনেক অনেক দোয়া মন থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।